আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা এখন অ্যালবাস্টারের উপরে জল পড়ছে, তাই পুট্টি লাগানোর ব্যবস্থা নিয়েছি বা পুট্টি লাগাচ্ছি। তোমরা এরকম কি কাজ কেউ করেছো? করে থাকলে জানাবে অবশ্যই। আর অ্যালবাস্টারে জল পড়ে কি কারণে ওটাও জানাবে। আর আমাদের চারি সাইডের প্রকৃতি প্রকৃতিটা দেখেন কত সুন্দর। পাশের বিল্ডিংটা সেই লাগছে বলেন। ওই যে ওদিকটায় সুইমিং পুল, ওখানে আমরা রোজ সকালে গোসল করতে যাই। আমাদের চারি সাইডে যে আমাদের মিস্ত্রিদা আর আমাদের বিল্ডিং এই যে এই সাইডে, আমরা ওই পাশেটায় থাকি। এটা বাথরুম। আর হ্যাঁ, এটা আমাদের ভাড়া দেওয়া হবে। কেউ যদি ভাড়াটিয়া থাকেন বা ভাড়া নিতে চান তো অবশ্যই ফোনে জানাবেন। এটা নুন মেন লোকেশন হচ্ছে মাতুর। মাতুর কি জানো, এটা জিতে জয়ন্তী হাসপাতালের পাশেই আছে। এই যে আমাদের লেবার কেমন বান কেমন ভাবে ফেট দিচ্ছে দেখেন একবার। একবার প্রকৃতিটা দেখেন, just wow, looking like a wow, just say.